শুরু থেকে কাটিগড়া ত্রাণ নিয়ে একের পর এক অভিযোগ রয়েছে। এবার প্রকাশ্যে আসলো আরো একটি ভয়ঙ্কর অভিযোগ। কারো ঘরের ভেতর হাঁটু জল তো কারোর বাড়ির চারপাশে ঘেরা বন্যার জলে। এই এলাকায় প্রায় 40টি বাড়ির জনগণ এখনো গৃহবন্দী, কিন্তু এই অবস্থায় আজ পর্যন্ত মেলেনি কোনো সরকারি ত্রাণ। ঘটনাটি প্রকাশ্যে এসেছে কাটিগড়ার লাঠিমারা গ্রামে। এলাকায় প্রায় 40টি বাড়ির জনগণ বর্তমানেও রয়েছেন গৃহবন্দী অবস্থায়। আজ পর্যন্ত কোনো সরকারি আধিকারিক এলাকায় খোঁজ নেননি বলে অভিযোগ করেন এলাকার নাইমুদ্দিন, আলতাহুন নেসা, আসারুন নেসা, আব্দুল মতিন, মখলিসুর রহমান সহ অনেকেই। কৃষি প্রধান এলাকার সমস্ত কৃষি জমি সম্পূর্ণ জলের নিচে, গোখাদ্যের জন্য হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাছাড়াও লাঠিমারা গ্রামের ইএনডি বাঁধের ভেতরে থাকা প্রায় 20টি পরিবার বরাক নদীর জলে প্লাবিত। পর্যাপ্ত ত্রাণ সামগ্রী প্রদানের দাবি জানিয়েছেন এলাকার অসহায় জনগণ।
সাহায্য পাইছি না।
আপনার নাম কিতা?
মখলিসুদ্দিন।
মখলিসুদ্দিন।
জি।
পানি ডুবাইছিল নি বাজু?
জি।
ডুবাই লিছিল। ঘর থাকি গেছলা নি কোনো কানো?
ঘর থাকি তো না, আর কুটুম ও আসলাম, আর আইয়া হয়েছে।
হরছি না। হরছো না, না?
বাপর বাড়িতে আসলাম।
ও, সরকারি কোনো সাহায্য পাইছিলেন? রিলিফ উলিফ পাইছিলেন?
কোনো দিন পাইছি না।
কোনটা পাওয়া গেছে না।
গ্রামর মানুষ তিনবার করি ফ্লাড আইয়া গেছে, আইয়া আমরা বাড়ি ঘর ডুবাইছে, ঘর দরজা। হইলে সরকারি কোনো সাহায্য পাইছি না আমরা। হইলে ঘর ছাড়িয়া কোনো আনো আমরা স্কুলও গেছি না, আমরা ঘরের ভিতরেও আসলাম, চকির উপরে চাং বান্ধিয়া আমরা রইছি। সরকারি কোনো সাহায্য পাওয়া যায় না।
এখন পর্যন্ত কেউ রিলিফ দিছে না নি?
কোনো রিলিফ সিলিফ কোনটা পাওয়া গেছে?
রিলিফ এক পার্তাও আইছে না নি এখন পর্যন্ত?
না, একবারও আইছে না। আমরা ইনো নোয়াগাঙ্গর পারো মানুষ 12-13 পরিবার আছি, হইলে সরকারি কোনো সাহায্য আবো পাইছি না।
তোমার নাম কিতা?
নাইমুদ্দিন বেগ।
নাইমুদ্দিন বেগ।
জি।
আপনার নাম?
আলফাতুন্নেসা।
আপনার নাম কিতা?
আমার নাম হলো আব্দুল মতিন বেগ।
আব্দুল মতিন বেগ। আপনার ইনো পানিয়ে বুড়াইছিল নি?
জি, জি, পানিয়ে তিনবার করি আইয়া ডুবাইয়া আইয়া গেছে।
বাড়ির পুরা বুড়াই লিছে?
জি, ঘরো আইয়া পানি আইয়া হামাইছে আইয়া, হইলে সরকারি কোনো সাহায্য পাওয়া গেছে না।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।